যারা যারা লাইভে রয়েছে সবাই একটা করে কমেন্ট করো, প্রত্যেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। কোথায় থেকে লাইভটা দেখছো একটু জানাও। আর মোবাইলে সবাই দুবার টাচ করে একটা করে লাইক ডান করো প্লিজ। আমাদের এদিকে প্রচুর পরিমাণে বাঁশ দেখতে পাওয়া যায়, দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে বাঁশগুলো রয়েছে। হ্যাঁ দাদা ভাই কেমন আছেন বলুন। হ্যালো ফ্রেন্ডস। হ্যাঁ হ্যাঁ বোন, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে গো। এই আবহাওয়াটা দেখতে পাচ্ছ তো কেমন একটা ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে, ঠান্ডাটা প্রচুর পরিমাণে লেগে গেছে। কেমন আছেন আপনারা বলুন। হ্যাঁ আমাদের কোনো রকম চলে যাচ্ছে বোন। শিবরাত্রি ভালো কাটুক। হ্যাঁ আপনারও শিবরাত্রি খুব খুব ভালো কাটুক। দেখতে পাচ্ছ আমাদের গ্রাম বাংলার একটু প্রকৃতিটা দেখাচ্ছি। মানে এখানে যেসবগুলো খুব দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে এই বাঁশ। এই বাঁশগুলো কিন্তু আমাদের এখানে ধারে পাশে প্রচুর পরিমাণে রয়েছে এই বাঁশ ঝাড়গুলো। এখানে জায়গাটা একটু ছায়া, তাই বাড়ি থেকে একটুখানি বেরিয়ে এই জায়গাটায় বসলাম। এখানটা শুনতে পাওয়া যাচ্ছে অনেক পাখির কলতান, কত পাখির ডাক শুনতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে জায়গাটায়। তা যা যা রয়েছে সবাই একটা করে লাইক ডান করো। তোমাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলটা কিছুতেই এগিয়ে যাচ্ছে না, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। তো যারা যারা রয়েছে প্লিজ তোমরা সবাই একটা করে লাইক ডান করো। এখন দেখা যাচ্ছে যে ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক হচ্ছে সেখানেই সবাই যে লাইক করছে আর সেখানেই সবাই সাপোর্ট করছে। আরে ভাই আমরাও তো অনেক কেটে অনেক পরিশ্রম করে ভিডিওগুলো বানাই, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো একটা নতুন জিনিস, মানে এখন গ্রাম বাংলায় যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে দেখো, এগুলো হচ্ছে এক ধরনের চায়না পাঁচিল, বুঝতে পারছো? এখানে দেখো লাটগুলো কত করা রয়েছে, স্ল্যাব, এগুলো স্ল্যাব, বুঝতে পারছো তো? আর স্ল্যাব আর ওদিক ওই সাইডটাতে আছে পিলারগুলো। এখন একটা নতুন মানে বাউন্ডারি ওয়াল বেরিয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার একটু ঘুরে ঘুরে, বাড়ি থেকে একটুখানি বেরিয়ে একটু সময়ের জন্যে আমি লাইভটা করলাম। দেখতে পাচ্ছ এগুলো পিলার, তো এখানে অনেক পরিমাণে পিলার কিন্তু এদিকে ওদিকে দেখতে পাচ্ছি স্টক হয়ে রয়েছে, বুঝলেন তো? এই পিলারগুলো আর এই স্ল্যাবগুলো দিয়ে কিন্তু এগুলো হচ্ছে চায়না পাঁচিল।
শুধু চাচা পাঁচিলটা নয়, দেখাতে চাইছি আজকের এই সুন্দর সুন্দর এই বাঁশ বৃক্ষ। এটা কিন্তু অনেক লম্বা, যেটা কিন্তু এখন আমরা পাচ্ছি, কিছুতে কোনো এগিয়ে যেতে পারছি না চ্যানেলটাকে। প্লিজ তোমরা যারা রয়েছে সবাই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাপোর্ট করো, আর সবাই একটা করে লাইক ডান করো। শুনতে পাচ্ছ কেমন পাখির ডাক? এগুলো ইচ্ছা করলেই ভাই সব জায়গাতে পাওয়া যায় না, এগুলো গ্রাম বাংলাতেই এই অনুভূতিটা পাওয়া যায়। একটা বৃক্ষের নিচে বসে আছি, তো সেখান থেকে দেখতে পাচ্ছি এই আওয়াজগুলো খুব ভালো লাগছে। তো যারা যারা রয়েছে প্লিজ সবাই একটা করে লাইক ডান করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে সাথে সাথে বেল বাটনটা অন করে রেখো। আমি বিভিন্ন রকম ব্লগ নিয়ে তোমাদের সাথে আসি। ঘোড়ার ডিম ভিডিও ভালো ভালো। তো যারা যারা রয়েছে সবাই প্লিজ একটা করে লাইক ডান করো। এখানে বসেছিলাম, দেখলাম একজন এখানে কিন্তু পাখি ধরার না মাছ ধরার জন্য একটা ফাঁদ পাচ্ছে। তো সেটাই দেখার জন্য তোমাদেরকে আমি এটাকে আমি এক লাইভ করলাম। এখানে একটা দেওয়া রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। যারা যারা রয়েছে সবাই তোমার সঙ্গে থাকো, তবে দেখাতে পারবো। এখানে কিন্তু একটা ফাঁদ পাতা রয়েছে, তো এটা বোধহয় পাখি ধরা না মাছ ধরা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। একটু অপেক্ষা করে তোমাদেরকে দেখাচ্ছি। ফাঁদটা এই মুহূর্তে পেতে গেল একজন। তো যারা যারা আসছো সবাই তোমরা একটা করে লাইক ডান করো। যারা যারা রয়েছো এখন সবাই একটা করে লাইক ডান করো প্লিজ। এখানটাতে একটা ফাঁদ দেখলাম একজন এসে দিয়ে গেল, কিসের ফাঁদ বুঝতে পারছি না। এখানে বসছিলাম গাছতলাতে, তো দেখা যাক। এটা একটা নেটের মতো দিয়ে গেল এখানে। এই এই এখানে জলগুলো ওদের থেকে পেরোচ্ছে, একজন এসে একটা ফাঁদ দিয়ে গেল। দেখা যাক ও আসুক বা ফাঁদে কি পড়ছে সেটা দেখা যাক, দেখার চেষ্টা করছি। এগুলো তাল পাতা। আর দেখো এগুলো হচ্ছে খেজুর পাতা।
আজকে শিবরাত্রি, আজকে এই হচ্ছে আমাদের গ্রাম বাংলা। তো এখানে প্রচুর পরিমাণে বাঁশ গাছ, তাল গাছ, খেজুর গাছ এসব কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। তো চারজন কারা কারা রয়েছে সবাই একটা করে লাইক ডান করো প্লিজ। আমার প্রপার কলকাতায় বাড়ি, তো আমার আবার কলকাতা টাউন ভালো লাগে না। আমার একজন গ্রামের শ্যামপুকুর, বাঁশ বাগান, জঙ্গল গাছ, গাছপালা খুব ভালো লাগে। হ্যাঁ জানি বোন, এগুলো ভালো লাগবে। আমাদের, আমরাও গ্রাম বাংলার ছেলে, আমাদেরও কিন্তু খুব ভিড়ভাট্টা খুব একটা ভালো লাগে না। কারণ আমরা গ্রাম গ্রাম বাংলায় এই ফাঁকা ফাঁকা জায়গার মধ্যে থেকে অভ্যস্ত। এখানটা আমার বাড়ি নয়, বাড়িটা একটু একটুকু সরে। এই জায়গাটাতে সবুজের অংশটা খুব ভালো লাগছে, বড্ড ভালো লাগছে দেখে। তাই এখানটাতেই আমি কিন্তু বসে বসে আমি কিন্তু এই লাইভটা শুরু করেছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ থাকবো, জানি না কত বন্ধু আসবে। যারা যারা আসছো প্লিজ একটা করে লাইক ডান করে দিও। যারা যারা আসছো প্লিজ একটা করে লাইক ডান করো।
যা যারা রয়েছে বন্ধুরা প্লিজ একটা করে সবাই লাইক ডান করো।